বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্নর সমাধান এখানে দিয়ে দেওয়া হবে। HSC ICT দুই হাজার তেইশ সাল ঢাকা বোর্ড। এক নম্বর প্রশ্ন হচ্ছে ফাইভ এ হেক্সাডেসিমাল এর পরের সংখ্যাটি কত হবে? এর উত্তর হবে খ নাম্বার ফাইভ বি। তারপরে দুই নম্বর হচ্ছে নেটওয়ার্কিং এর উদ্দেশ্য হলো information share, software share, hardware share. এখানে তিনটাই হবে, নেটওয়ার্কিং এর উদ্দেশ্য তিনটাই। তারপরে তিন নম্বর উদ্দীপক রয়েছে, উদ্দীপক থেকে তিন এবং চারের উত্তর দিতে হবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ওয়াই এর মান কোনটি? ওয়াই এর মান হচ্ছে এ প্লাস বি বার। তারপরে হচ্ছে চার নাম্বার উদ্দীপকে বর্তনীর আউটপুট ওয়াই ইকুয়াল ওয়ান পেতে হলে এ ও বি এর ইনপুট কত দিতে হবে? এ ও ইন বি এর ইনপুট দিতে হবে A equal zero, B equal zero দিতে হবে। পাঁচ নম্বর ব্লুটুথের ফ্রিকোয়েন্সি কত? ব্লুটুথের ফ্রিকোয়েন্সি দুই পয়েন্ট পাঁচ চার পাঁচ, দুই পয়েন্ট চার পাঁচ। টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? Cryosurgery, biometrics, virtual reality, artificial intelligence. Virtual reality হচ্ছে টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র। সাত এবং আট নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। আতিকের বয়স সমকক্ষ সংখ্যা হলো, আতিকের বয়সের সমকক্ষ সংখ্যা হচ্ছে চব্বিশ, চব্বিশ। আট নম্বর, দশ বছর পরে আতিকের বয়স হেক্সাডেসিমালে কত হবে? দশ বছর পরে আতিকের বয়স হেক্সাডেসিমালে হবে ওয়ান ই। নয় নম্বর প্রশ্ন হচ্ছে দশটি কম্পিউটারকে মেশ টপোলজির আওতায় আনতে কয়টি তারের প্রয়োজন হবে? দশটি তার কম্পিউটারকে মেশ টপোলজি নিয়ে আসতে পঁয়তাল্লিশটি তারের প্রয়োজন হবে। বায়ো ইনফরমেটিক্স ব্যবহৃত হয় D N A mapping, gene finding, machine learning কোনটির জন্য? ডিএনএ ম্যাপিং এবং জিন ফাইন্ডিং এর জন্য ব্যবহার করা হয়। তারপরে তেরো, এগারো, বারো নম্বর প্রশ্নের উত্তর করিম সাহেবের প্রয়োজনে এত এত এত। উদ্দীপকের নেটওয়ার্ক কোনটি? এই নেটওয়ার্কের নাম হচ্ছে ডাব্লিউ এ এন ওয়ান। তারপরে বারো উদ্দীপক উল্লেখিত সেবাটি হচ্ছে রিসার্চ স্কেলিবিটি বিলিটি। তারপরে অন ডিমান্ড সেবা, পে অ্যাজ you go সেবা, এটা হচ্ছে তিনটাই হবে, রিসার্চ স্কেবিলিটি, অন ডিমান্ড সেবা আর পে অ্যাজ you go সেবা। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে বৈশিষ্ট্য অনুযায়ী জীবনকে জীবকে শনাক্তকরণের প্রযুক্তিকে কি বলা হয়? বায়োমেট্রিক্স বলা হয়।
চোদ্দ নম্বর এইচটিএমএল এ ইমেজ ফরম্যাট পিএনজি, এইচটিএমএল এ ইমেজ ফরম্যাটকে কোন পদ্ধতিতে হয়? জিআইএফ, জিআইএফ এবং পিএনজি এই দুই এইচটিএমএল এ এই দুই ফরম্যাটে হয়। পনেরো নম্বর একই ধরনের ডেটা সংরক্ষণ করে, একই ধরনের ডেটা সংরক্ষণ করে কোনটি? একই ধরনের ডেটা অ্যারে সংরক্ষণ করে। তারপরে ষোলো নম্বর হচ্ছে এইচটিএমএল এ বড় হেডিং এর এলিমেন্ট কোনটি হবে? এই এইচ ওয়ান, সবচাইতে বড় হচ্ছে এইচ ওয়ান। আর সতেরো নম্বর হচ্ছে এখানে উদ্দীপক পড়ে সতেরো আঠারোর উত্তর দিতে হবে। উদ্দীপকটি এটা দেওয়া রয়েছে, উদ্দীপকের বি এর আউটপুট, বি এর মান কত? বি এর মান তিন। সিনট্যাক্সের কোন পরিবর্তনে আউটপুট পাস হবে? সিনট্যাক্সের কোন পরিবর্তনে? সিনট্যাক্সের B equal A plus three এর পরিবর্তন হইলে পাস হবে। তাহলে সি ভাষায় বৈধ চলক কোনটি? সি ভাষায় বৈধ চলক কোনটি? সি ভাষায় বৈধ চলক হচ্ছে R O double roll one zero one zero seven. Nano পার্টিকেলের আকৃতি, ন্যানো পার্টিকেলের আকৃতি হচ্ছে, ন্যানো পার্টিকেলের আকৃতি এক থেকে একশো ন্যানোমিটার, এক থেকে একশো ন্যানোমিটার। তারপরে একুশ নম্বর হচ্ছে কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় মাইনাস একচল্লিশ ডিগ্রি থেকে মাইনাস একশো ছিয়ানব্বই। নিচের কোন ট্যাগে অ্যাট্রিবিউট থাকে? কোন ট্যাগে অ্যাট্রিবিউট থাকে? এটা হচ্ছে শুরুর ট্যাগে। তেইশ নম্বর উদ্দীপক রয়েছে উপরের সত্যক সারণী গেটকে কি নির্দেশ করে? উপরের সত্যক সারণীটি নির্দেশ করে এক্সর গেট। তারপর চব্বিশ নম্বর সিইআরএন কোথায় অবস্থিত? সিইআরএন অবস্থিত হচ্ছে সুইজারল্যান্ডে। তারপরে এক্স এর মান পাঁচ হলে x expression x plus x plus equal পনেরো এর মান হবে, এর মান কত হবে? এর মান হবে বিশ, কারণ পনেরো আর পাঁচ যোগ করলে এক্স এর মান হবে বিশ। এই ছিল মোট পঁচিশটি পঁচিশটি ঢাকা বোর্ডের এমসিকিউর উত্তর। পর্যায়ক্রমে অন্যান্য বোর্ডের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।